ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আপনাকে অনেকগুলো গাইডলাইন্সের মধ্য দিয়ে যেতে হবে, আর সেই সমস্ত গাইডলাইন্স সহ আপনাকে শেখানো হবে কিভাবে আপনার পেজ বা আইডি হ্যাক থেকে বাঁচাবেন, কিভাবে নিজে নিজে পেজ মনিটাইজেশন করে বিক্রি করে টাকা ইনকাম করবেন, অন্যের ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করবেন, কিভাবে নিজের এবং অন্যদের পেজের বা আইডির পলিসি ইস্যু রিমুভ করবেন, কিভাবে অর্গানিকভাবে মাত্র সাত দিনে দশ হাজার ফলোয়ার পূরণ করবেন, মাত্র দুই দিনে কিভাবে পেজ বা আইডির ওয়াচ টাইম পূরণ করবেন, যে কোনো মিউজিক কিভাবে কপিরাইট ফ্রি করে ইউজ করবেন, সেই সাথে নাটক, মুভি ক্লিপ বা সিরিয়াল নিয়ে কাজ শেখানো হবে, নিজের কন্টেন্ট কিভাবে অর্গানিকভাবে ভাইরাল করবেন এবং কিভাবে সুন্দর করে এডিট করবেন, কোনো প্রকার পাসপোর্ট ছাড়াই কিভাবে নিজের এবং অন্যের পেজ প্রমোট করে এবং করিয়ে দিয়ে ইনকাম করবেন, ফেস বা ভয়েস ছাড়া ভিডিও বানিয়ে কিভাবে পেজ মনিটাইজেশন করবেন, এরকম জানা অজানা অনেক বিষয়ই শেখানো হবে আমাদের এই কোর্সটিতে। মোট কথা, এটি একটি ফেসবুক মনিটাইজেশনের A to Z advance course. আপনি ইনকাম করার আগ পর্যন্ত আমরা আপনাকে ছেড়ে যাব না। কোর্স শেষেও আপডেট ক্লাস এবং সাপোর্ট চলমান থাকবে, এতটুকু নিশ্চিত থাকেন। পেজ মনিটাইজেশন করে কিভাবে টাকা ইনকাম করা যায় তার সব কিছুই আমরা আপনাকে শেখাবো এবং বিশ্বাস রাখেন, ইনভেস্টমেন্ট হবে আপনার জীবনের শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট। আমাদের এই কোর্স করার পর আপনার মনে ফেসবুক পেজ অথবা আইডি নিয়ে আর কোনো প্রকার প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ, কারণ আমরা সকল বিষয়, সকল টপিকস এবং সকল অপশন নিয়ে আলোচনা করব। তাহলে এই কোর্সটি আপনার জন্যই।